হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। এখন আমরা যাচ্ছি শালুগোড়ায়। শালুগোড়ায় যাব কেক অর্ডার করতে, কারণ আগের দিন দেখলে পাইনি কেক। তো পৌঁছেও গেছি শালুগোড়ায়। এসে একটা মনেস্ট্রি দেখতে পেয়েছি, একটা ভেতরে চলো একটু গিয়ে দেখি, একটু ঘুরে নিই, তারপরে কেকের অর্ডার দিচ্ছি। এমনি মেন গেট দিয়ে ভেতরে মনেস্ট্রিটাতে ঢুকতে পেরেছি, কিন্তু একদম ভেতরে গেট মানে দরজা বন্ধ, যেখানে মানে ঠাকুর রাখা থাকে আর কি, মানে বৌদ্ধ মূর্তি সাধারণত থাকার কথা, তো সেই জায়গাটা বন্ধ। তো আমরা বাইরে চারপাশটা একটুখানি ঘুরে দেখছি। তো বাইরে বেরিয়ে এসেছি, খুব গরম, একটুখানি ভাবলাম ফ্রুট জুস খেয়ে নিই। আমরা পাইনাপেল আর অরেঞ্জের জুস অর্ডার করেছি। দুপুরে এখানে গরমটা পুরো কলকাতার মতনই, রাতে তবে এখানে একটুখানি ঠান্ডাটা বেশি থাকে, কলকাতার থেকে একটু বেশি ঠান্ডা থাকে, প্রায় ছ সাত ডিগ্রি তো কম থাকেই। আর দিনের বেলাতে প্রায় একই রকম গরম, আর দু দু এক ডিগ্রি হয়তো কম হতে পারে। তো যাই হোক, আমাদের জুস চলে এসেছে, দুটো পাইনাপেল জুস, একটা অরেঞ্জ জুস। তো আমরা একটুখানি খেয়ে নিই, তারপরে একটু কেকের খোঁজে যাই। তো আমরা একটু কলা টলা কিনলাম, কিনে এখানে চলে এসেছি মিও আমোরেতে, একটাই রয়েছে এখানে দোকান। তো আমরা কেক দেখছি।
हाँ, और क्या कुछ है? मुझे स्ट्रॉबेरी फ्लेवर ज्यादा पसंद है ना।
বাটারস্কচ বাবা,
तो छोटू ये पिंक वाले छोटू तो लड़की लगेगा।
তো ওখান থেকে চলে এসেছি, সেরকম পছন্দ হলো না, তাই জন্য আরেকটা দোকানে এসেছি। এটাও বেশ দূরে, অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে। এখানে সব কাস্টমাইজ কেক পাওয়া যায়, চলো ভেতরে একবার দেখি।
सेलिब्रेशन बाद में हो रहा है, बस बर्थडे निकल चुका है।
তো ফোন থেকে কেক চুজ করার চেষ্টা করছি, সেরকম ঠিক পোষাচ্ছে না, ভালো লাগছে না, ভালো লাগলেও দামে পোষাচ্ছে না।
আর এদের এখানে স্টক নেই, মানে তৈরি করে রাখা কেক তো নেই। তো চলো, মনে হচ্ছে আমাদের বেরিয়ে যেতে হবে। তো বেরিয়ে পড়েছি। এখানেও দেখছি একটা মনেস্ট্রি মতন রয়েছে, ওই বাইরে থেকেই দেখলাম আর কি। তো আবার চলে এসেছি আরেকটা কেকের দোকানে, দেখি এখানে কি পাওয়া যায়। সব দূরে দূরে দোকানগুলো, জানো তো, অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
सकते हैं। आपके पास कोई कैटलॉग भी नहीं है, कहीं से ऑर्डर कर सकते हैं ऐसे?
এখানে কেকের সঙ্গে সঙ্গে চা, কফি, কুকিজ এগুলোও পাওয়া যায়।
और आसपास में कोई दुकान नहीं है ना केक का?
তো পাওয়া গেল না, নবরাত্রি চলছে সেজন্য নাকি যে কেক বানায় তাকেই পাওয়া যাচ্ছে না, মানে সে ছুটিতে রয়েছে। যাই হোক, তো ওখান থেকেও বেরিয়ে চলে এলাম। আমরা এবার চলে এসেছি শালুগোড়াতে, বাজারের মধ্যে ঢুকেছি। এখান থেকে কিছু সবজি টবজি নেব। সবজি বলতে একটুখানি স্যালাডের জন্যই সবজি নেব আর কি। চলো দেখি কি কেমন দাম, কি সবজি নেওয়া যায়। তো ওখান থেকে গাজর, টমেটো, শসা, তারপরে কড়াইশুঁটি টড়াইশুঁটি কিছু সবজি কিনে নিলাম। আবার চলে এসেছি সেই মিও আমোরেতে, কোথাও পছন্দ তো হলো না, সেই এখানে এসেই একটা চকলেট কেকের অর্ডার দিলাম, বড় দু পাউন্ডের চকলেট কেকের অর্ডার দিয়ে এবার আমরা আস্তে আস্তে ফিরে যাব আমাদের শালুগোড়া থেকে আমাদের সেবকের দিকে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.